হ্যালো ফ্রেন্ডস, sobji Dia niramis muger dal er khichuri বানিয়ে দেখাবো নতুন পদ্ধতিতে। প্রথমেই নিয়ে নিয়েছি গোটা জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, গোলমরিচ। আমি এখানে ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি। কাঠখোলাতে আমি ভেজে নেব এটা। এটা খুব বেশি সময় লাগে না, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এটা কিন্তু মিডিয়াম দমে ভাজতে হবে, না তো এটা পুড়ে যাবে। তো ভাজা দেখো আমার প্রায় হয়ে এসছে। আমি এটাকে ঠান্ডা হতে নামিয়ে দেবো। সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু গুঁড়ো করব না, কিছুক্ষণ পরে গুঁড়ো করে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি মুগের ডাল, আধ পাই মতো মুগের ডাল নিয়ে নিয়েছি। মুগের ডালটাকে আমি ভেজে নিচ্ছি। মুগের ডালটা যখন সেন্ট উঠবে তখন প্রায় ভাজা হয়ে যাবে। মুগের ডালটা কিন্তু খুব বেশিক্ষণ ভাজলে মানে লাল, খুব লাল হয়ে গেলে সেদ্ধ হতে চায় না, সেই জন্য সেন্ট ওঠার পরেই নামিয়ে দিতে হবে। মুগের ডালটা আমার প্রায় ভাজা হয়ে এসছে, আমি নামিয়ে দিয়েছি। এখানে দেখুন গোবিন্দভোগ চাল নিয়েছি, আর ভেজে রাখা মুগের ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই দুটোকেই এখন আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, দিয়ে ধুয়ে নেব। কিছুটা পরিমাণে ছোলার ডাল নিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণে মটরের ডাল নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চালটা এক পাই নিয়েছি, আর ছোলার ডাল, মটরের ডাল এক পাই নিয়েছি। চাল আর ডালটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিলাম। এখানে এই দুটো ডাল আমি আগের থেকে ধুয়ে নিয়েছি। এখানে কিছুটা সবজি কেটে রেখেছি, পটল কেটে রেখেছি, বেগুন আর কুমড়ো কেটে রেখেছি। এখানে রেখেছি আলু কেটে রেখেছি, বিনস কেটে রেখেছি আর গাজর কেটে রেখেছি। এখানে আদা বেটে নেওয়ার জন্য কেটে রাখা হয়েছে, আর টমেটো। এখানে আমি ওই মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি আর আদাটাকে বেটে নেওয়া হয়েছে। এখানে আমি ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম।
এখানে আমি আলু, বিনস আর গাজরগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো খুব দেরিতে সেদ্ধ হয়, সেই জন্য আগের থেকে একটু ভেজে নিচ্ছি। এইটা সামান্য পরিমাণ ভাজা ভাজা হয়ে এলে আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এই সবজিগুলোও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য কিছুটা পরিমাণে আমি লবণ ব্যবহার করব। লবণটাকে দিয়ে দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেবো। এবার প্রথমে একটুখানি নেড়ে নিচ্ছি। দমটাকে মিডিয়াম রেখে ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি আদা বেটে রেখেছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর কিছুটা পরিমাণ চিনি মশলার জন্য। আর পাশে আমি হাঁড়িতে গরম জল করতে দিয়েছি। এইগুলো খুব দেরিতে সেদ্ধ হয়, সেই জন্য ছোলার ডালটা আগে দিয়ে দিলাম। আর মটরের ডালটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এই দুটো খুব দেরিতে সেদ্ধ হয়, সেই জন্য এই দুটো আগের থেকে দিয়ে দিলাম। এটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি মুগের ডাল আর গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটা নেড়ে নিতে হবে, জলটা যাতে শুকিয়ে যায় সেই পর্যায়ে এলে ভাজা হয়ে গেল। তোমরা তো অনেক রকমভাবে খিচুড়ি খেয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখো প্লিজ, খুব ভালো লাগবে। দেখো তলে একটুও জল নেই, ভাজা হয়ে এসছে, জলটা গরম হয়ে এসছে। আমি সব সবজি আর গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। গোবিন্দভোগ চালের খিচুড়ি করতে বেশিক্ষণ সময় লাগে না, কিছু সময়ের মধ্যেই চালটা হয়ে যায়, খিচুড়িটা হয়ে যায়। কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে জিরে ফোড়ন দিলাম, তোমরা চাইলে পাঁচ ফোড়ন দিতে পারো, আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। কেটে রাখা একটা টমেটো দিয়ে দিয়েছি আমি এখানে। টমেটোটা কিছুক্ষণ ভেজে নিতে হবে।
টমেটোটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিতে হবে। মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম একটুখানি জল দিয়ে, মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মিডিয়াম দমে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা আমার হয়ে গেছে। দেখো প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ হবে। হয়ে গেছে আমার মশলাটা কষানো। এবার আমি খিচুড়িটার মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। খিচুড়িটাও প্রায় মোটামুটি আমার হয়ে গেছে। তো খিচুড়িটা আমার প্রায় কমপ্লিট। আমি লবণ দিইনি, সেই জন্য লবণ দিয়ে দিলাম। লবণটা চালটা সেদ্ধ হওয়ার পরে দিলেই ভালো হয়। খিচুড়িটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় পরে দিলে। আগের থেকে গুঁড়ো করে রাখা গরম মশলাটাও আমি দিয়ে দেবো। আবারও খুব ভালো করে নেড়ে নিতে হবে হাতায় করে। আর ছাদে গেছিলাম কাঁচা লঙ্কা গাছ থেকে তুলে আনতে। দেখো এপাশে কত ফুল ফুটে আছে। সকাল থেকে প্রায় প্রচুর বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা একটু কম আছে। এটাও একটা ফুলের গাছ। একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো তো আমরা নিচে চলে এলাম, চিড়ে লঙ্কাগুলো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এক চামচ এখানে ঘি দিয়ে দেবো। তোমরা একবার এরকমভাবে বানিয়ে খেও, খুব ভালো লাগবে। আমার এখানে খিচুড়িটা হয়ে গেছে, সবজিগুলোও সেদ্ধ হয়েছে। তো এই রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটি অন করে দিও।
খেতে খুব টেস্টি হয়েছিল। টাটা বন্ধুরা।